রোলবল বিশ্বকাপের খবর। বিশৃঙ্খলার মধ্য দিয়ে চলছে চতুর্থ রোলবল বিশ্বকাপ। তবে আসরে জয়ের ধারাবাহিকতা ধরে রেখেছে স্বাগতিকরা। ভুটানকে ৯-২ গোলে হারিয়ে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে বাংলাদেশ। প্রথম দিনের অব্যবস্থাপনার পরও গুছিয়ে উঠতে পারেনি আয়োজকরা। দ্বিতীয় দিন অব্যাহত আছে অনিয়ম। দুপুর ২:৩০ হবার কথা থাকলেও এদিন প্রায় ৩ ঘন্টা আগে শুরু হয় বাংলাদেশ ও ভুটানের ছেলেদের ম্যাচ। প্রথম ম্যাচে হংকংকে হারানোর আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামা বাংলাদেশ প্রথমার্ধে খুব একটা সুবিধা করতে পারেনি। তারপরও ৩-২ গোলের ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় স্বাগতিকরা। তবে দ্বিতীয়ার্ধে ছন্দ ফিরে পায় বাংলাদেশ। আরও ৬ গোল করে ৯-২ ব্যবধানে ম্যাচ জিতে নিয়ে পরবর্তী রাউন্ডের পথে অনেকটা এগিয়ে যায় স্বাগতিকরা। বাংলাদেশের হয়ে আরাফাত ও হৃদয় ৪টি করে এবং একটি গোল করেছেন সোহাগ। দর্শক, এই মুহূর্তে মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে আছেন আমাদের সহকর্মী মাহবুব রিমন। রোলবল বিশ্বকাপের সবশেষ খবর জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রিমন।
সাজিদ, শুরু থেকে বিভিন্ন কারণে আসলে এই বাংলাদেশের এই টুর্নামেন্টটি সমালোচিত হয়ে আসছিল। আপনি জানেন যে 40টি দেশের অংশগ্রহণে এই রোলবল বিশ্বকাপ শুরু হয়েছে বাংলাদেশে, কিন্তু টুর্নামেন্ট কমিটি তাদের যে শিডিউলটি দিয়েছিল সেই শিডিউলটি এখন পর্যন্ত মানতে পারেনি। শিডিউল অনুসারে বাংলাদেশ পুরুষ দলের খেলার কথা ছিল আজকে 2টা 30 মিনিটের সময়, কিন্তু সে খেলাটিকে আগিয়ে আনা হয় 11টার সময়। তো দেখতেই পাচ্ছেন যে এখন বাংলাদেশ নারী দল মুখোমুখি হবে নেপালের। কিন্তু আসলে কেন বারবার এই টুর্নামেন্টের শিডিউল বিপর্যয় হচ্ছে আমরা জানতে চেয়েছিলাম, কিন্তু কথা বলার জন্য এমন বিশ্বস্ত সূত্র কিংবা কথা বলার জন্য ম্যানেজিং কমিটির কাউকে এখানে পাওয়া যায়নি। তবে মাঠের খেলায় কিন্তু বাংলাদেশ পুরুষ দল দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে। আপনাকে যদি বলি, কালকে হংকংয়ের সাথে যেখানে তারা শেষ করেছিল, আজকে শুরু করেছে কিন্তু ঠিক সেখান থেকেই। ভুটানকে বাংলাদেশ হারিয়েছে 9-2 গোলে। বাংলাদেশ দলের পক্ষে হৃদয় এবং আরাফাত দুজনেই করেছেন 4টি করে গোল, এছাড়া একটি গোল করেছেন সোহাগ। প্রথম ম্যাচে আসলে বাংলাদেশ দলের প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধ একদমই বৈচিত্র্যপূর্ণ ছিল, কারণ প্রথমার্ধে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। একটা সময় 22 সেকেন্ডে বাংলাদেশ ম্যাচের 22 সেকেন্ডে প্রথম গোল দেয়, এরপরে 24, এরপরে হচ্ছে আরও দুটি গোল দেয়, কিন্তু 1 মিনিটের ব্যবধানে ভুটান দল তারা দুটি গোল দিয়ে কিন্তু দারুণভাবে ম্যাচে ফিরে আসে। কিন্তু দ্বিতীয়ার্ধে কিন্তু এর একদমই দ্বিতীয়ার্ধে বাংলাদেশ মোটামুটি একক আধিপত্য দেখিয়েই বাংলাদেশ ম্যাচটি জিতে নেয় এবং দ্বিতীয়ার্ধে 6টি গোল দেয় বাংলাদেশ, বিনিময়ে কোনো গোল হজম করেনি। কিন্তু আসলে মাঠের খেলা ছাপিয়ে বারবারই ঘুরে ফিরে আসছে টুর্নামেন্ট কমিটির বিভিন্ন অরাজক এবং বিভিন্ন অব্যবস্থাপনা। আপনাকে আরেকটু বলে রাখি যে 11টার সময় আসলে শ্রীলঙ্কা দলের একটি ম্যাচ হওয়ার কথা ছিল সিয়েরা লিওনের বিপক্ষে। সেই ম্যাচে আসলে শ্রীলঙ্কা দলের তারা শ্রীলঙ্কা দলের খেলোয়াড়দের আমাদের যেমন জানিয়েছেন যে তারা এখান থেকে তাদের বেশ কিছু স্কেটিং বোর্ড সহ বল, বেশ কিছু জিনিসপত্র তারা হারিয়ে ফেলেছে। তারা ঠিক ব্যাপারটাকে চুরি বলতে আমাদের কাছে রাজি হননি।
তো তারা বলেছেন যে হারিয়ে গিয়েছে, যে কারণে আসলে সবকিছু নিয়ে ম্যাচটি শুরু হওয়া সম্ভব না। তবে এখন বাংলাদেশের মেয়েরা মুখোমুখি হবে নেপালের সঙ্গে। আপনি জানেন যে এই ম্যাচের আগে বাংলাদেশ দল একটি প্রস্তুতি ম্যাচে নেপালের মুখোমুখি হয়েছিল এবং সেই ম্যাচে নেপালকে 4-7 গোলে বাংলাদেশ হারিয়েছিল। তো আজকে প্রথম ম্যাচ, আমি কথা বলেছিলাম বাংলাদেশ দলের অধিনায়ক বিভার সঙ্গে, তিনি আমাদেরকে যেমন জানিয়েছেন আসলে আজকে নেপাল দলকে হারিয়ে আসলে পুরো টুর্নামেন্ট বাংলাদেশ দল শুভ সূচনা করতে চায় এবং ছেলে দল যেখানে শেষ করেছিল মেয়ে দল ঠিক সেখান থেকে শুরু করতে চায়। তো সাজিদ, এই ছিল আমার কাছে সবশেষ খবর। সাজিদ।
রিমন, ধন্যবাদ। দর্শক, মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম থেকে রোলবল বিশ্বকাপের সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মাহবুব রিমন। এর মধ্যে বাংলাদেশ পুরুষ দল টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে এবং দুপুর 1টায় শুরু হওয়ার কথা থাকলেও কিছুক্ষণের মধ্যে মাঠে গড়াবে বাংলাদেশ এবং নেপাল নারী দলের খেলা। শেখ কামাল আন্তর্জাতিক ক্লাব কাপের খবর। আসরের প্রথম দিনেই মাঠে নামছে হট ফেভারিট ঢাকা আবাহনী। আকাশী নীল জার্সিধারীদের প্রতিপক্ষ মালদ্বীপের টিসি স্পোর্টস, যেখানে অতিথিরা ভালো খেলার প্রত্যয় জানালেও এই ম্যাচে জয় ভিন্ন কিছুই ভাবছে না আবাহনী লিমিটেড। চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে আজ সন্ধ্যা 7টায়। এদিকে দিনের প্রথম ম্যাচে একই ভেন্যুতে বিকাল 4টায় দক্ষিণ কোরিয়ার পোচেন সিটিজেন খেলবে কিরগিজস্তানের এফসি আলগার বিপক্ষে। চট্টগ্রাম থেকে আরও জানাচ্ছেন পার্থপ্রতিম বিশ্বাস।
নিঃসন্দেহে শেখ কামাল ক্লাব কাপের এবারের আসরে সবচেয়ে কঠিন গ্রুপে আবাহনী। সেমিফাইনালে পা রাখতে হলে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নদের টেক্কা দিতে হবে টুর্নামেন্টের হট ফেভারিট সব দলগুলোর বিপক্ষে, যেখানে প্রথম পরীক্ষাটাই মালদ্বীপের লিগ রানার আপ টিসি স্পোর্টসের সঙ্গে, যাদের বিপক্ষে খেলার পূর্ব অভিজ্ঞতা না থাকলেও আসরে শুভ সূচনা করতে এই ম্যাচে জয় ভিন্ন কিছুই ভাবছে না ধানমন্ডির জায়ান্টরা।
To achieve the biggest possible.
আমরা এবার শিরোপা জিততে চাই, কেননা প্রিমিয়ার লিগের champion দল Abahani.
We have a right to trying to achieve the title here because we are a champion.
তাই প্রথম ম্যাচে জয় পাওয়াটা খুবই জরুরি এবং আমরা সে লক্ষ্য নিয়েই মাঠে নামব।
আবাহনীর বিপক্ষে খেলার অভিজ্ঞতা নেই টিসি স্পোর্টসেরও, তবে ঢাকায় ক্লাবটির শক্তিমত্তা সম্পর্কে বেশ ভালো ধারণা আছে অতিথিদের। তাই অলিক স্বপ্ন না দেখে লক্ষ্যটা তাদের ভালো খেলা, যেখানে টিসি স্পোর্টস বস মোহাম্মদ নিজাম অনুপ্রেরণা খুঁজছেন সম্পূর্ণ তারুণ্য নির্ভর একটি দল থেকে।
We came to know about the tournament somewhere in January.
আমরা এখানে তারুণ্য নির্ভর একটি দল নিয়ে এসেছি, আর আবাহনীও অনেক শক্তিশালী একটি দল, তাই জয়ের আশা করছি না।
It was good because that was the time that started our pre-season, because our season starts this month as well.
ছেলেরা ড্র করলে সেটাই হবে আমাদের জন্য চমৎকার ফলাফল।
এর আগে কখনোই পরস্পরের মুখোমুখি হয়নি এফসি আলগা ও পোচেন সিটিজেন ফুটবল ক্লাব। তাই জয় পরাজয়ের হিসাব না কষে কিরগিজ ক্লাবটির লক্ষ্য এই টুর্নামেন্টের মাধ্যমে আসন্ন প্রিমিয়ার লিগের প্রস্তুতিটা সেরে নেয়া। তবে এতটা নির্ভর নয় দক্ষিণ কোরিয়ার পোচেন সিটিজেন। নবাগত এই ক্লাবটির ভাবনায় নেই জয় ভিন্ন অন্য কিছু।
이제 우승을 시작을 해서 총 5번 우승을 했고, 그다음에 한국 K3 리그 위해서.
আমরা দেশটির তৃতীয় বিভাগ চ্যাম্পিয়ন, সেটা মাথায় রেখেই বলবো প্রথম match থেকেই আমার জয় চাই, সেটা যে দলই হোক।
Playing in championship.
দেখুন, আগামী মাস থেকে আমাদের প্রিমিয়ার লিগ শুরু হবে, সেই প্রস্তুতিটা আমরা এখানেই সেরে নিতে চাই।
After this one month, starting championships in Kyrgyzstan, its turnier is only.
তবে এখানকার ম্যাচগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
FC আলগা আর পোচেন সিটিজেনের ম্যাচ দিয়ে শুরু হবে শেখ কামাল ক্লাব কাপের দ্বিতীয় আসর। দিনের অপর ম্যাচে ঢাকা আবাহনীর প্রতিপক্ষ TCS sports club. Parthapratim Biswas, Somoy Sangbad, Chattogram.
দুটি টেস্ট, 3টি ওয়ানডে এবং 2টি টি-20 খেলতে আগামী 27 ফেব্রুয়ারি শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছাড়বে টাইগাররা। এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট গলে শুরু হবে 7 মার্চ। এর আগে অবশ্য সেই মাঠেই একটি দুদিনের প্রস্তুতি ম্যাচ খেলবে মুশফিক বাহিনী। টাইগারদের দ্বিতীয় টেস্ট কলম্বোতে মাঠে গড়াবে 15 মার্চ। ডাম্বুলায় 3 ম্যাচ সিরিজের ওয়ানডে শুরু হবে 25 মার্চ থেকে। এর আগে এই ফরম্যাটের একটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। 28 মার্চ এবং 1 এপ্রিল অনুষ্ঠিত হবে সিরিজের বাকি দুই ওয়ানডে। 4 এপ্রিল প্রথম টি-20তে লঙ্কানদের মুখোমুখি হবে সাকিব তামিমরা। এরপর 2 দিন পর দ্বিতীয় টি-20 দিয়ে সফর শেষ করবে বাংলাদেশ। আগামী মাসে শ্রীলঙ্কা সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। আসন্ন এই সফরকে সামনে রেখে নিজেকে প্রস্তুত করার আদর্শ মঞ্চ হিসেবে বিসিএলকে বেছে নিয়েছেন wicket keeper batsman Nurul Hasan Sohan. Sri Lanka সফরের সুযোগ পেলে নিউজিল্যান্ডে খেলার অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভালো কিছু করতে চান উদীয়মান এই ক্রিকেটার। এদিকে সাম্প্রতিক সময়ের পারফরম্যান্স পেসার রুবেল হোসেনকে ভরসা দিচ্ছে জাতীয় দলে ফেরার।
দীর্ঘদিন ধরে ঘরের মাঠে অন্য দলগুলোর সামনে ছড়ি ঘুরিয়েছে টিম বাংলাদেশ। ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোকে নাকানি চুবানি খাইয়েছে মাশরাফি মুশফিকরা। এবছর থেকে শুরু হয়েছে দেশের বাইরে মিশন। নিউজিল্যান্ড ও ভারতের বিপক্ষে দুটি সিরিজই শেষ হয়েছে কোনো জয় ছাড়াই। আসছে মাসে শ্রীলঙ্কা সফরে যাচ্ছে টাইগাররা। এই সফরকে ঘিরে প্রত্যাশার ঝুলিটা সমৃদ্ধ করতে আশাবাদী টাইগাররা। নিউজিল্যান্ড সফরে টেস্টে অভিষেক নুরুল হাসান সোহানের। প্রতিকূল কন্ডিশনে নজর কাড়া ব্যাটিং আর গ্লাভস হাতে তার দারুণ পারফরমেন্স প্রশংসা কুড়িয়েছে। মাঝে ভারত সফরে ছিটকে গেলেও শ্রীলঙ্কা সফরকে সামনে রেখে প্রস্তুতির জন্য বিসিএলকে বেছে নিয়েছেন আদর্শ মঞ্চ হিসেবে। প্রথম ম্যাচে সেঞ্চুরির পাশাপাশি নিয়েছেন ৫টি ক্যাচ। আসন্ন সফরে সুযোগ পেলে কাজে লাগাতে চান নিউজিল্যান্ড সফরের অভিজ্ঞতা।
ফার্স্ট ম্যাচটা খেলছি, ওটা আল্লাহ দিলে ভালো হয়েছে। 100 করেছিলাম এবং 5টা ক্যাচ ধরেছিলাম। তো ইনশাল্লাহ চেষ্টা করবো যে সামনের ম্যাচগুলো এটা কন্টিনিউ করার। ইন্টারন্যাশনাল সব ম্যাচ খেললে অভিজ্ঞতাটা বাড়ে, তো ওই কন্ডিশনের জন্য যতটুকু শিখেছি এটা হয়তো সামনের ক্যারিয়ারে অনেক কাজে দিবে। প্রত্যাশাটা যদি যেহেতু টিম দেইনি, যদি সুযোগ পাই তো সুযোগ পাওয়ার পর আসলে আমার লক্ষ্যটা স্থির করব।
এদিকে লঙ্কা সফরে দলে ফিরতে আশাবাদী টাইগার পেসার রুবেল হোসেন। সাম্প্রতিক সময়ে বিসিএল এ করা দারুণ পারফরমেন্স ভরসা দিচ্ছে বাগেরহাটের এই পেসারকে। তাই মানসিকভাবে নিজেকে প্রস্তুত করছেন তিনি।
লাস্ট যে দুইটা ম্যাচ খেলেছি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো আমি চাচ্ছি আমি আমার ধারাবাহিকতাটা ধরে রাখতে। আশাবাদী অবশ্যই, কারণ যেহেতু আমি ভালো খেলতেছি এখানে, আর সিলেক্টররা যেহেতু প্রত্যেকটা ম্যাচই তারা দেখতেছে বিসিএল এর, মেন্টালি প্রিপারেশন নিচ্ছি যে সব আমি যেখানেই সুযোগ পাই না কেন আমার সেখানেই ভালো করতে হবে।
চলমান বিসিএল এ পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখায় আশাবাদী রুবেল হোসেন।
আমাদের বোলিং অ্যাটাক বরাবরই আমার ভালো।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
নারী বিশ্বকাপ বাছাই পর্বের খবর। আয়ারল্যান্ডের বিপক্ষে সুপার সিক্সের প্রথম ম্যাচে জয়ের দেখা পেলেও ভারতের বিপক্ষে হার এড়াতে পারল না বাংলাদেশ। ভারতের কাছে 9 উইকেটে হেরেছে রুমানার দল। এদিন টসের শুরুতে ব্যাটিংয়ে নেমে 8 উইকেটে 155 রান গড়ে টাইগ্রেসরা। জবাবে মাত্র 1 উইকেট হারিয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। কলম্বোতে টস হেরে ব্যাটিংয়ে নেমে দলীয় 11 রানেই শারমিন সুলতান আউট হন। তবে অন্য পাশ আগলে ব্যাট করে যান শারমিন আক্তার। এরপর সানজিদা ও শারমিনের পথ ধরলে শারমিন আক্তারের সঙ্গে জুটি বাঁধেন ফারজানা। দুজনে মিলে গড়েন 62 রানের জুটি। এরপর শারমিন 35 রান তুলে প্যাভিলিয়নে ফেরার পর 11 রান তুলে রুমানাও তার পথ ধরেন। ক্যারিয়ারের চতুর্থ 50 তুলে এরপর ফারজানাও ফিরে গেলে বাকিরা ব্যস্ত থাকেন আসা যাওয়ার মিছিলে। শেষ পর্যন্ত নিগারের 18 ও সালমার 14 রানে ভর করে 8 উইকেটে 155 রান গড়ে বাংলাদেশ। ভারতের হয়ে জোসি 3টি ও দেবিকা নেন 2টি উইকেট। জবাবে দলীয় 22 রানে দীপ্তিকে হারিয়ে ভারতের সূচনাটা ভালো না হলেও এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি ভারতকে। মেশরামের অপরাজিত 78 ও মিথালির অপরাজিত 73 রানে ভর করে মাত্র 1 উইকেট হারিয়ে 99 বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে Bharat. Elite panel umpire promising list UPL এ প্রথমবারের মতো কোনো বাংলাদেশি হিসেবে সুযোগ পেয়েছেন সেলিম লাকি। তারপরও প্রতি বছর পর্যাপ্ত আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করার সুযোগ পান না এদেশের আম্পায়াররা। কোন এক অদৃশ্য কারণেই এক বিশাল আক্ষেপ নিয়ে যেন সময় কাটে তাদের। বিস্তারিত সজল মিত্র রিচার্ডের রিপোর্টে।
হকির মাঠে খেলোয়াড়রা হয়তো ম্যাচের নিয়ন্ত্রক, কিন্তু দুদলের মাঝে নিরপেক্ষতার বাঁশি বাজিয়ে ম্যাচের স্বচ্ছতা আনেন আম্পায়াররা। দিন শেষে হয়তো তাদের কেউই মনে রাখেন না, নিজেদের ভান্ডারে জমা পড়ে না কোনো কৃতিত্ব। রুক্ষ মেজাজি এক প্রতিমূর্তি হয়ে মাঠের খেলোয়াড়দের মাঝে শৃঙ্খলা বজায় রাখাটাও তাদের গুরুদায়িত্ব। এদেশের সেই আম্পায়াররাই মাঠে যতটা ক্ষমতাবান, মাঠের বাইরে যেন ঠিক ততটাই অসহায়। সুখবর হলো, বিশ্বসেরা হকি আম্পায়ারদের elite panel umpire promising list UPL এ প্রথমবারের মতো কোনো বাংলাদেশি হিসেবে সুযোগ পেয়েছেন সেলিম লাকি। ম্যাচ পরিচালনা করেছেন এশিয়ান গেমস, এসএ গেমসের ফাইনাল কিংবা ভারত পাকিস্তানের মতো বড় বড় আন্তর্জাতিক ম্যাচ। অন্যদিকে আরেক দেশ সেরা আম্পায়ার শাহবাজ আলীর ভান্ডারে রয়েছে ওয়ার্ল্ড হকি লিগে ইউক্রেন, মালয়েশিয়ার মতো বড় ম্যাচ পরিচালনার অভিজ্ঞতা। পর্যাপ্ত আন্তর্জাতিক ম্যাচ পরিচালনার সুযোগ পেলে অনেক আগেই ওই বিশ্বসেরা প্যানেলে দেখা মিলত একাধিক বাংলাদেশি আম্পায়ারের।
যেহেতু আম্পায়ার বোর্ড জানে যে তার কোন আম্পায়ার কোন ক্যাপেবল আছে, কোন আম্পায়ারটা বাইরে গেলে কি করতে পারবে, এবং তাকে সুযোগ করে দেওয়ার জন্য আম্পায়ার বোর্ড প্রস্তাব করবে যে তাদেরকে আমরা পাঠাই। বাংলাদেশ হকি ফেডারেশন চিঠি পাঠাবে এফআইএইচকে।
যখনই আপনি টেস্ট ম্যাচগুলোর মধ্যে আপনি আম্পায়ারিং করবেন, তখন তারা দেখতেছে যে একটা আম্পায়ার তার পার্সোনাল ইন্টারেস্টে এখানে তার কোনো রেটিং বাড়ছে না, কিন্তু সে এসে আম্পায়ারিং করতেছে, তখনই তারা কিন্তু ফোকাস করে। তারা যদি ধরেন আমাদের এই টেস্ট ম্যাচগুলোর মধ্যে সুযোগ করে দেয়, এফআইএইচ কিন্তু সেটাও কিন্তু কাউন্ট করে।
অন্যদিকে এশিয়ান হকি ফেডারেশনের কাউন্সিলে বাংলাদেশের কর্মকর্তাদের দুর্বল উপস্থাপনাই এই দৈন্যদশার সৃষ্টি করেছে বলে জানালেন ফেডারেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা।
এশিয়ান হকি ফেডারেশনের মেম্বার আব্দুর রশিদ শিকদার, তার কাছে আমি অনুরোধ করেছি তারা যাতে ওইখানে গিয়ে মিটিংয়ে যাতে উপস্থাপন করে যে আমাদের আম্পায়ারদের পারফরমেন্স ভালো থাকা সত্ত্বেও আমরা ইন্টারন্যাশনাল প্যানেলে কেন এতদিন পর্যন্ত সুযোগ পাইনি।
তবে দেশের ঘরোয়া লিগগুলোতে ক্লাবগুলোর সঙ্গে সমঝোতা করে বিদেশি আম্পায়ারদের না এনে দেশীয় আম্পায়ারদের আরও বেশি সুযোগ দিলে এই দুরবস্থা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে বলে মনে করেন ফেডারেশনের এই কর্মকর্তা। সজল মিত্র রিচার্ড, সময় সংবাদ, ঢাকা।
শেষ হলো President Cup Open Bridge Tournament 2017। শুক্রবার রাজধানীর ঢাকা ক্লাবে ফাইনালের মাধ্যমে 3 দিন ব্যাপী এই প্রতিযোগিতা শেষ হয়। ফাইনাল শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। প্রতিযোগিতায় মোট 106 জন খেলোয়াড় 53টি জুটিতে ভাগ হয়ে খেলায় অংশগ্রহণ করেন। বিভিন্ন বয়সী এসব খেলোয়াড়ের মধ্যে 16 জন ছিলেন ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে আগত। এর মধ্যে একজন নারী অংশ নেন, যাকে পরে বিশেষ সম্মাননা দেওয়া হয়। প্রতিযোগিতায় রাউন্ড 1-এ 159.39 এবং রাউন্ড 2-এ 360.5 স্কোর করে চ্যাম্পিয়ন হন নুরুল হুদা শামসুজ্জাহান খান ও মোহাম্মদ সালাউদ্দিন জুটি। দ্বিতীয় হন শাহ জিয়াউল হক ও কামরুজ্জামান জুটি। টুর্নামেন্টের শীর্ষ 8টি জুটিকে পুরস্কৃত করা হয়। বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন আবুল মাল আব্দুল মুহিত। প্রথম ইনিংস শেষে আবারও বৃষ্টি হানা দিলে ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়।
Always, every time.